সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খাবারের মাধ্যমে কীভাবে আমরা সুস্থ থাকতে পারি। কারণ খাবার আল্লাহ তাআলার বিশেষ একটা নিয়ামত। তো খাবারকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে জীবন্ত খাবার, দ্বিতীয় হচ্ছে অর্ধমৃত খাবার, তিন নম্বরে হচ্ছে মৃত খাবার। আমাদের সুস্থতার জন্য 70% জীবন্ত খাবার জরুরি। এখন আমরা আসলে কতটুকু জীবন্ত খাবার খাই আমরা নিজেরাই যদি চিন্তা করি, তাহলে কিন্তু আমরা এটা বের করতে পারবো। আর মৃত খাবারগুলি আমরা কেমন খাই, অর্ধমৃত খাবারগুলি কেমন খাই। তো জীবন্ত খাবারগুলি কি কি? জীবন্ত খাবার হচ্ছে যে প্রকৃতিতে যে খাবারগুলি আল্লাহ তাআলা যেভাবে দিয়েছেন আমরা যদি সেভাবেই ধুয়ে মুছে খাই, হ্যাঁ, কোনো পরিবর্তন না করে, সেটা হচ্ছে জীবন্ত খাবার। তার মধ্যে ফল, বিভিন্ন সবজি যেমন শসা, টমেটো, গাজর বা অন্য যে সবজিগুলি আছে, এগুলি আমরা যদি ধুয়ে মুছে কোনো ধরনের রান্না না করে বা কোনো কিছু না করে ধুয়ে মুছে যদি আমরা কাঁচা খাই, এটা হচ্ছে জীবন্ত খাবার। বিভিন্ন ধরনের ফল আমরা ধুয়ে মুছে খেয়ে ফেললাম, এটা জীবন্ত খাবার। অর্ধমৃত খাবার কি? অল্প সিদ্ধ করে, অনেকে আছেন যে একদম কাঁচা খেতে পারেন না বা খান না, একটু রান্না করে খেতে চান কিন্তু অল্প সিদ্ধ করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা অর্ধমৃত খাবার। এখানে কিছুটা প্রাণশক্তি থাকে, কিছুটা বের হয়ে যায়, হ্যাঁ, কিছু তরতাজা দেখা যায়, এটা হচ্ছে অর্ধমৃত খাবার। হালকা সিদ্ধ যেটাকে বলে বা হালকা রান্না করে খাবার, শুধু সিদ্ধ করে, এটা অর্ধমৃত খাবার। আর মৃত খাবার হচ্ছে যেটা হচ্ছে আমরা একদম ভুনা করে যে খাবারটা খাই, একদম হিট দিতে দিতে রান্না করতে করতে কালো ভুনা করে ফেলি বা ভাজা মশমশা যেটা খাবারটা, সেটা হচ্ছে মৃত খাবার। এবং এর পাশাপাশি প্যাকেটজাত যে খাবারগুলি আছে এগুলো মৃত খাবার। তো এই মৃত খাবারের মধ্যে থাকে না কোনো এনজাইম, প্রাণশক্তি আর অনেক ধরনের ভিটামিন যেগুলি এই মৃত খাবারের মধ্যে থাকে না। এটা রান্না বা অতি সিদ্ধর ফলে বা অতি হিটের কারণে নষ্ট হয়ে যায়। আমরা যে অসুস্থ হই এটা অনেকটাই দায়ী কিন্তু এই মৃত খাবার। তো আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবে দিয়েছেন এটার ব্যতিক্রম করে যখন আমরা খাই তখনই কিন্তু আমরা অসুস্থ হই।
এই যে জীবন্ত খাবার, এটার মধ্যে যে প্রাণতা থাকে, এটার মধ্যে যে প্রাণ থাকে, কারণ একটা জীবন্ত খাবার যদি আমরা যে কোনো ধরনের বাদাম বা যে কোনো ধরনের বীজ আমরা যদি রেখে দিই, এটা যদি একটু ভিজিয়ে একটু মাটিতে রেখে দিই, তাহলে কি হয়, এটা অঙ্কুরিত হয়। কিন্তু এই জিনিসটাই যদি আমরা রান্না করে বা সিদ্ধ করে যদি এটা আবার মাটিতে রাখি, এটা কি কখনোই অঙ্কুরিত হবে? হবে না। কারণ হচ্ছে এর মধ্যে যে জীবনী শক্তিটা, এর মধ্যে যে প্রাণ শক্তিটা থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এই রান্না করার ফলে বা এটাকে বিভিন্ন প্রসেসিং করার ফলে এটা নষ্ট হয়ে যায়। তো এর মাঝে যে প্রাণ শক্তিটা, এই শক্তিটা আমাদের নিতে হবে। জীবন্ত খাবার খেয়ে শক্তিটা যখন আমরা নিব, তখনই আমরা কিন্তু সুস্থ থাকব। তো আমাদের আসলে আমাদের মুখের স্বাদের জন্য আমরা কেন খাই এই মৃত খাবার বা অর্ধমৃত খাবার আমরা কেন খাই? আমরা মুখের তৃপ্তির জন্য, মনের তৃপ্তি, মুখের জিহ্বার যে স্বাদটা, এই স্বাদটা নেওয়ার জন্যই কিন্তু আমরা এই মৃত খাবার বা অর্ধমৃত খাবার গ্রহণ করে থাকি। তো জীবন্ত খাবার যদি আমরা অভ্যস্ত হয়ে পড়ি, আস্তে আস্তে অভ্যাস করি, তাহলে কিন্তু দেখা গেছে এটাও আমাদের মনের বা জিহ্বার যে স্বাদ, এই স্বাদটা কিন্তু ফিরে আনবে। তো আমাদের অভ্যাস করতে হবে। অনেকেই কিন্তু এটা অভ্যাস আসলে ফ্যামিলির গত কারণে বা সামাজিকতার কারণে কিন্তু এটা হয় না, কারণ যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু অর্ধমিত অথবা মৃত খাবার কিন্তু আমরা পাচ্ছি, ওইখান থেকে আমরা এটা খাচ্ছি। তো আমরা এটা অভ্যাস করতে হবে, এটা প্রচলন করতে হবে যে আমরা কাঁচা সবজি প্রকৃতিতে যেরকম এরকম থাকা অবস্থায় আমরা একটা গ্রহণ করবো, এটা অভ্যাস করতে হবে। আমরা যদি বন্ধু বান্ধবের আড্ডায় বা বাজারে কোথাও যাই, আমরা তো প্যাকেটজাত খাবারই বেশি খাই। যদি আমরা এটা না করে আমরা কোনো ফলের দোকান থেকে বা বাহিরের কোনো জায়গা থেকে আমরা কিছু ফল, কিছু সবজি এগুলো যদি আমরা কিনে খাই, এটা কিন্তু একটা অভ্যাসে যদি আমরা পরিণত করি, তাহলে কি হবে, আমার ওই সময়টায় যে আমার মৃত খাবারটা গ্রহণ করার কথা ছিল বা গ্রহণ করে থাকি, ওইটা না করে জীবন্ত খাবারটা আমি নিয়ে ফেললাম। এভাবে ছোট্ট ছোট্ট চেঞ্জের মাধ্যমে কিন্তু আমাদের এই অভ্যাসগুলি চেঞ্জ করতে হবে। এখন এই সমাজে যে প্রচলিত যে চিন্তা, সেটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এখন খাবার যদি আমরা কোথাও দাওয়াত খেতে যাই, তখন কি করতেছে, বোনা খাবারগুলি আমাদের দিচ্ছে, মাংস কালো বোনা করে দিচ্ছে বা মাছ দিলে বোনা করে দিচ্ছে, মানে সব মৃত খাবারগুলি কিন্তু দিচ্ছে। ওইখানে যদি আমরা যে খাবারটা বেশি গ্রহণ করার চেষ্টা করি, বা যদি আমরা আগে থেকেই বলে রাখি যে আমাদের সালাদের অংশটা যেন বেশি থাকে, হ্যাঁ অন্য খাবার একটু কম থাকলেও সমস্যা নেই, কিন্তু সালাদের অংশ যেন বেশি থাকে, এগুলি যদি আমরা আগে থেকেই জানিয়ে রাখি, তাহলে কিন্তু তারা ওইগুলি সংগ্রহ করে দিবে। সেক্ষেত্রে আমাদের খাবারটা কিন্তু একটু ভালো হবে।
তো এটা কিন্তু আমাদের চেঞ্জ করতে হবে। কোথাও গেলে, দাওয়াতে গেলে বা আমরা বাসায় খাবার খাওয়ার সময় আমরা কী করবো, সালাদের অংশটা অনেক বাড়িয়ে দিব। সালাদ বিভিন্নভাবে তৈরি করা যায়, মজাদার করে যদি আমরা সালাদটা তৈরি করি তাহলে কিন্তু এই জীবন্ত খাবারগুলি আমাদের খাদ্য তালিকায় কিন্তু অ্যাড হবে। সালাদের মধ্যে অনেকগুলি আইটেম আমরা দিতে পারি, শুধু শসা দিয়ে বা একটা লেবু দিয়েই কখনো সালাদ হয় না। আমরা কি করি, সালাদ মানেই মনে করি এক পিস লেবু থাকবে বা 2 3 4 টুকরো শসা, এটাই সালাদ হয়ে গেল। আসলে এভাবে সালাদ করলে যে আমাদের সালাদের যে চাহিদাটা, এটা কিন্তু আসলে পূরণ হবে না। বিভিন্ন জিনিস দিয়ে একটু কাঁচামরিচ দিতে পারি, দুটো একটু পেঁয়াজ দিতে পারি, তারপর বিভিন্ন ধরনের আইটেম দিয়ে শসা, টমেটো সহ গাজর, যে সিজনে মূলা থাকে মূলা সহ অন্য অন্য যে সবজিগুলি আছে এগুলি দিয়ে একটা সালাদ আমরা তৈরি করতে পারি। এই সালাদটা আমরা ভাতের সাথে বা তরি তরকারির সাথে বেশি করে নিয়ে অল্প, যদিও আমরা স্বাদের জন্য বোনা খাই, তাহলে অল্প একটু বোনা নিয়ে বেশি পরিমাণ সালাদ নিয়ে যদি আমরা খাই, তাহলে দেশে আমাদের খাবারের যেটা বললাম যে জীবন্ত খাবার আমাদের 60 থেকে 70-80% আমাদের গ্রহণ করতে হবে, এটা কিন্তু আস্তে আস্তে পূর্ণ হয়ে যাবে। এবং পরের টাইমে যদি আমরা বিভিন্ন ধরনের ফল টল এগুলি গ্রহণ করি তাহলে আস্তে আস্তে জীবন্ত খাবার কিন্তু আমাদের বেশি পরিমাণ হবে। আর এই জীবন্ত খাবার আমরা যত বেশি খাবো ততই কিন্তু আমরা সুস্থ থাকবো। কারণ আজকে আমাদের যে শরীরে যে অবস্থা কন্ডিশন, এটা কিন্তু আমরা অতীতের খাবারের কারণেই আজকের অবস্থান। যারা অতীতে ভালো খাবার খেয়েছেন, জীবন্ত খাবার বেশি পরিমাণ খেয়েছেন, তারা বর্তমানে সুস্থ থাকবেন, এটাই বাস্তবতা। এখন বর্তমানে যারা জীবন্ত খাবার বেশি পরিমাণে খাবেন, ভবিষ্যতে তারা সুস্থ থাকবেন। বর্তমানে যদি আমি মৃত খাবার বেশি খাই, হ্যাঁ, তাহলে আমি ভবিষ্যতে অসুস্থ হব। এখন আমি মৃত খাবার খেলাম, এখনই আমি অসুস্থ হব না, এটার রেজাল্ট কিন্তু আরও 2 4 5 বছর পরে কিন্তু আসবে। তো এটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু আসলে আমরা শুধু ডাক্তারের পিছনে দৌড়াচ্ছি বা বিভিন্ন ফার্মেসিতে শুধু ওষুধের পিছনে আমরা সময় দিচ্ছি, অর্থ ব্যয় করতেছি, যা কিছু সব করতেছি, কিন্তু খাবার, ঘুম আর এক্সারসাইজ, ব্যায়াম এগুলির দিকে কিন্তু আমরা মনোযোগ দিচ্ছি না, যার কারণে আমরা অসুস্থ হচ্ছি এবং ডাক্তারের পিছনে আমরা সময় দিতে হচ্ছে এবং টাকা পয়সা যা আছে সব কিছু কিন্তু দেওয়া লাগতেছে হাসপাতালে। এই জিনিস থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে এবং খাবারের দিকে খুবই গুরুত্ব দিতে হবে এবং জীবন্ত খাবারে আমাদের মনোযোগটা বেশি দিতে হবে, তাহলে আমরা কিন্তু সুস্থ থাকবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।